কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
একটু সরিয়ে দে, সরো সরো সরো, এই সরো।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা। এই দেখো, আজকে হচ্ছে মাছ নেব বলে দাঁড়িয়ে আছি আমি এইখানটাতে। আর আমাদের গরুগুলোকে ওই যে রিতম একটুখানি পাতা ঘাস এসব কেটে কেটে দিচ্ছে আর গরুগুলো খাচ্ছে। তো চলো মাছ নিয়েও, মাছ কাকুটা এই এক্ষুনি পেরোবে, ওই যে চলে এসেছে। এখানে একটা বড় মাছ নেব আজকে, একটু মাছটার দরকার আর কি।
না কেন, এই গেল তো।
তোমাদেরকে সবটা বলবো, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে আজকে একটা স্পেশাল দিন, একটা দারুণ দিন।
বলবো তাহলে কত পয়সা? 2 টাকা একটা।
মানে কি বলবো, মাছগুলো কেটে নিয়েছি। দেখো আজ আগে মাছগুলো ভেজে নেবো, বুঝেছো? কড়াটা তেল দিয়ে দিয়েছি, আগে মাছগুলো ভেজে নিই আর দুপুরে রান্নাটা ঝটপট করে নিই। এই কুকারে আজকে ভাত করে নিচ্ছি, কারণ অল্প স্বল্প ভাত আর মাছটা ভেজে নিচ্ছি। আর একটা তরকারি করেছিলাম দুপুরের খাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো আজকে এখন টুকটুকি চলে এসেছে। এই দেখো টুকটুকির কাণ্ড।
এইদিকে তাকাও, সবাইকে হাই বলো তো, হাই টাটা করে দাও তো সবাইকে।
সকালবেলা বাজার করতে গিয়েছিল আমার বর, তো ওই জন্য টুকটুকিকে নিয়ে চলে এসেছে। আরও দুষ্টুমি শুরু হয়েছে, ওর কোনো চিন্তা নেই, মা বাবা কেউ আসেনি, অথচ ও আমার কাছেই থাকে, কোনো ব্যাপারই নেই ওর।
আর তোমার নতুন ফোনটা দেখাও সোনা, নতুন ফোনটা সবাইকে দেখে দাও। এই দেখো আমার সোনার নতুন ফোন। হ্যালো করে নাও তো একবারটি। কার সঙ্গে কথা বলছো তুমি? হাই। নো বলবে না? কেন বলবে না? কেন বলবে না? চলো আমি রান্না করি, হ্যাঁ তুমি ভাত খাবে। চলে এসছে মাটন চিকেন। ফ্রেন্ডস welcome একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে তো ভিডিও স্টার্ট করেছি, কিন্তু আমি সামনে আসতে পারিনি, কারণ অনেক অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, আর তার মধ্যে টুকটুকি এসেছে, তো ওকে নিয়ে চলে যাচ্ছে দিন আর কি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। এখন হচ্ছে রাতের জন্য যে রান্না টান্না হবে সেগুলো আমি কাটতে বসবো সবজিটা। তো যেগুলো কাটা হয়ে যাবে সেগুলো ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দেবো। আর মা আসবে, মা এসে কিন্তু রান্না বান্নাটা করবে, মানে আমি কিছুটা করবো আর মাও কিছুটা করবে। ও তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, আজকে হচ্ছে আমার ভাইকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো ওই জন্য আর কি ভাইকে নিমন্ত্রণ করেছি, মা বাবা সবাইকে নিমন্ত্রণ করেছি। মা আর ভাই আসবে এদিক থেকে, আর ওই দিক থেকে বোনেরা আসবে। তো সকালে কিন্তু বোনের ছেলে মানে টুকটুকি চলে এসেছে, ওকে নিয়ে চলে এসেছে, বাজার করতে গিয়েছিল ওখানে, তো ওকে নিয়ে চলে এসেছে। ও বেশ ভালোই আছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো আজকের ভিডিওটা একদম ফাটাফাটি হতে চলেছে। কি কি মেনু হচ্ছে, কি কি বাজার হয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। এখন বাজে ঘড়িতে হচ্ছে দুপুর 2টো। আজকাল ঘুমাবো না, মানে শোবো না, কিছুই করবো না। আমার এমনিতে সমস্ত কিছু ঘর গোছানো টোছানো হয়েই গেছে। এখন শুধু সবজিগুলো কাটবো। ভাত খাইয়ে দিয়েছি, আমরা সবাই ভাত খেয়ে নিয়েছি। তো দেখো, আর ঘরটারগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। আমার এখন জামা কাপড় রোদে দেওয়া হয়নি। এই দেখো,
আমাদের রুমটাও একদম গুছিয়ে পরিষ্কার করে নিয়েছে, এমনি রোজ রোজই সকালে করে নিই। আর এই রুমটাও কিন্তু করা হয়ে গেছে পরিষ্কার একদম। এটাই করে সবজিগুলো নিয়ে এসেছি, এবারে সবজিগুলো কাটবো, ভাজাভুজি করতে হবে, 5 রকম ভাজা করব। আর এখানে তো মটন আর হচ্ছে চিকেন, এটাই আছে চিকেন। আমি চিকেনটাকে ধুয়ে তেল আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, মা রান্না করবে। আমার চলো হাতটা ধুই। এটাতে আছে হচ্ছে মাটনটা, তো মাটনটাও কিন্তু আমি সেম হলুদ আর তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, ঠিক আছে। এখানে দেখো পায়েসের জন্য কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর পায়েসের চালটা আমি এই যে এখানে ভিজিয়ে রেখেছি, ভিজানো আছে। আর এখানে দেখো একটা আমুল গোল্ডের দুধ নিয়েছি 500-র মতো, আর এখানে মিল্ক পাউডার আছে, বাতাসা আছে, এইসব দিয়ে আমি পায়েসটা বানাবো। সবজি কাটাটা আমার হয়ে গেছে, আমি এখন পায়েসটা গ্যাসে বসিয়ে দেবো, কারণ পায়েসটা আগে রেডি করি, আগে পায়েসটা ভালোভাবে করে নিই, তারপরে উনানে নিয়ে যাব, যে ওইখানে ভাজাভুজিগুলো আমি করবো, তারপরে মা এসে মাটনটা করবে, চিকেনটা করবে। তো চলো আমি এখন পায়েসটা করে নিই। পায়েসের জন্য কালকে না আমার কাছে তো ঘি ছিল না, চাল টাল কিনে নিয়ে এসেছি, আর এই ঘিটা নিয়ে এসেছি। এটা নাকি বলছে একদমই মানে আসল গরুর তৈরি, মানে দুধের তৈরি ঘি। তো সেন্টটাও কিন্তু সত্যি খুবই সুন্দর। তো যাই হোক, এটা দিয়ে কিন্তু আমি পায়েসটা চালগুলো ভেজে নেবো, আগে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর পায়েসটা বানাবো। তো চলো, তোমার চালটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি যে আমুল গোল্ডের যে দুধটা কালকে নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে দেবো। এখন একটুখানি নেড়ে চেড়ে তারপরে দেবো, ঠিক আছে। 500 দুধ ছিল, আর মিল্ক পাউডার আছে কিছুটা, তো সেটাও দিয়ে দেবো। আর এইখানে এই যে টুকটুকি নাচছে, টেঙ্গে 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 টেঙ্গে। আর চলে এসছে ভাই, মা। তুই হেলমেটটা খোল না, হেলমেটটা সবসময় পরে থাকে, খোল রে। কেমন দেখো, এসো এসো। পা আজকে কেমন আছে?
বিশাল
আজকেও আনন্দ হচ্ছে দেখো মা। মা ওকে দেখে মনে হচ্ছে ওর মা বাবা কেউ আসেনি।
সে নাই রুটি আনবি, যাও খাবে।
কি জুতোগুলো কই তো? রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। ভাইকে মাকে জল দিলাম, মিষ্টি জল, তারপরেই কিন্তু রান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। এখানে দেখো রান্না করতে বসেও গেছি। আর উনুনটা না হেভি সুন্দর জ্বলছে, জ্বললে খুব ভালো লাগে কিন্তু। আর কিছু কিছু রান্না যদি উনুনে করে নেওয়া হয় তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আমি দেখো রান্না বান্না শুরু করেছি, আর ওখানে হচ্ছে রিতম ক্যামেরাটা একটু করে দিচ্ছে।
শুরু হয়ে গেছে রান্না বান্না, মানে ভাজাভুজিগুলো করছি, আর ওখানে পেঁয়াজ রসুনটা কেটে দিচ্ছে।
এটা সত্যি একদম।
তাও তার জন্যই তো আমাকে হ্যাঁ ছবি তুলে দেখছি একটা, ছবি তুলে দেখছি, দাঁড়া। এই তো ভেকটা দেখলে মাঝে যায় না। এত ঠান্ডা পড়েছে, তুমি তো সোয়েটার ফোয়েটার পরেছো মামাদের ঠান্ডা।
এখন দেখো বোনেরাও চলে এসেছে, আর মানে আমাদের বাড়িতে পুরো ভরাট লোকজন, কি দারুণ লাগছে কিন্তু, মনে হচ্ছে না বিয়ে বাড়ি শুরুই হয়ে গেছে আমাদের বাড়িতে, এত সুন্দর লাগছে। আর টুকটুকি তো একাই মাতিয়ে দিচ্ছে। চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে, পুরো এনজয় করো তোমরা।
মটনটা হচ্ছে মা করছে এখন, চিকেনটা এখনো হয়নি।
এখন আমি ওদেরকে জল দিচ্ছি, মিষ্টি জল, তো কিছুই খাচ্ছে না, ভাই তো কিছুই খেলো না, তাও আমি দিচ্ছি। তারপরে কিন্তু আরও বাকি কাজগুলো আছে করবে। সন্ধ্যায় তো একদম ফাটাফাটি হতে চলেছে, পুরো ভিডিওটা দেখো তোমরা প্লিজ, ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এরপরে কিন্তু নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও আসবে, কারণ বিয়েবাড়ি উপলক্ষে ব্লগগুলো কিন্তু একদম ফাটাফাটি হবে।
ভাই তো নতুন ফোনটা দেখা ভাই,
তো চলো,
এ ভাই।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিয়েছি, এখন আমরা চা খেয়ে নেব, সবাইকে চাও দিয়ে দিয়েছি। আর এখানে মনির অবস্থা দেখো, আমাদের সে তেজপাতার গাছ থেকে ডাল ভাঙা হয়েছে, মা তেজপাতা নেবে বলল, তো ওই জন্য মনি সব প্যাকেট করে দিচ্ছে মাকে। এখানে হচ্ছে চিকেনটা কিন্তু রেডি করা ছিল, মাটনটা হয়ে গেছে। আর যেহেতু মটন চিকেন একসাথে মানে মেশাবো না, ঠেকাঠেকিও করবো না, সব আলাদা আলাদা করব, তাই চিকেনটা লাস্টের দিকে হচ্ছে। আমারও সমস্ত রান্না হয়ে গেছে, এখন কিন্তু ভাতটা উনানে হচ্ছিলো, তো সেখানেই দেখতে যাচ্ছি। আর এখানে যেহেতু রাত্রিবেলা আমি রান্না করি না, ওই জন্য কিন্তু আলোটাও নেই চালাতে, তো উনানটা ভালোই জ্বলছে, ভাতটা ফুটে গেছে, আর একটুক্ষণ হবে, তো হয়ে গেলে পরে নামিয়ে নিয়ে যাব। আর চাটনিটাও আমার রেডি হয়ে গেছে, এইগুলো সব নিয়ে চলে যাব এবার।
তো এগুলো গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি।
ও আমি তো ভুলেই গেছিলাম যে পাঁপড়টা ভাজা হয়নি, তো শেষকালে আবার পাঁপড়টা ভেজে নিচ্ছি। দেখো পাঁপড়টা ভেজে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেবো। তো এই পাঁপড়গুলো কিন্তু মশলা পাঁপড়, এই পাঁপড়গুলো খেতে কিন্তু খুবই সুন্দর। তো এই দেখো এতগুলো হয়েছে।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এইরকমভাবে ডেকোরেশন করেছি লাইটটাকে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। রিতম কিন্তু করেছে, এটা ভালো লাগছে। এখন আমরা এসেছি এই যে গন্ধরাজ গাছ থেকে পাতা নেব, আরও বড় বড় আছে দেখ। আমরা না পান আনতে ভুলে গেছি গাইস, কি করব? এইগুলো দিয়ে ডেকোরেশন করব, ঠিক আছে? এই পাতাটা বড় দেখ, এই পাতাটা বড়, খুব বড়। তোল তোল, নিচের পাতাটা নিচে দিয়ে ভাঙ, খালি ভেঙে যাবে। নিচের পাতাটা বড়, নিচের পাতাটা খুবই বড়। শিয়ালটা এই দিক দিয়ে হয়ে ওই গলিটা দিয়ে গেল। আমি দেখনু তো বড় শিয়ালটা, আমি দেখনু।
এইদিকে তুই ঠাকমাকে ডাকবি, তনু বলছে এই যে ঠাকমা রান্না করছে।
এখন আমরা চলে এসেছি আমার শ্বশুর শাশুড়ি মার সাথে মা দেখা করবে, তো ওই জন্যই কিন্তু এসেছি। পাশে আমার দেওরের বাড়িতে ওরা থাকে, তো ওখানেই কিন্তু দেখা করতে এসেছে মা। মারা বসুক, আমি কিন্তু এখনই চলে যাব, কারণ আমাকে রেডি হতে হবে।
ওইটা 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 ওইদিকে যা, ওইটা ওইটা।
হ্যাঁ মামা বলে তুমি বাবু হয়ে বলছো,
বল তুমি এখন এবার আসবে দুজনে এসে আরেকবার হবে লাও বিয়ের পরে।
বাবু হয়ে বললে বাবা।
সামনে বল।
তুমি কাকে কটা ভিডিও করতে দিয়েছো?
হ্যাঁ এই পিছিয়ে পিছিয়ে ভিডিও কর, কেউ সামনে ভিডিও কর।
দাদা মাস্টার মানুষ তো।
এই সাউন্ড কমাও তো।
কি বলছো?
সাউন্ড কমাও,
ফুলটা দে আমাকে একটা।
সাউন্ড কমাও। হ্যালো, দেখো ভিডিও করবো, দেখে দিচ্ছি, দাও সবাই আছে।
মারবে মামা এই ভাগনাটাকে দে, এই বড় নির্ভরটা
আরে বা সার্ভার ডাউন হবে না, সার্ভার ডাউন।
হচ্ছে বড় নিয়ে দে তো নিয়ে দে, কলে কর, কলে
এ বন্ধ
হ্যাঁ হ্যাঁ বলো,
কর, এ ভাই কলে কর, কলে।
না
কলিং করছি তো, সার্ভার ডাউন। হ্যাঁ বলো। আচ্ছা বসে বসে দাও।
তুই বসবা তসইতে পারছে না বাবু, আবার মাকে বসে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
মামা বসো না, সেই
এক খাবার করে খাচ্ছে দেখ, বললেও খেয়ে নেয়।
না গেলে আমি গেজে পড়েছি,
সেই থেকে আর লোক সামলাতে পারছে না।
আমি গেজে পড়েছি গো।
খেয়েও
ওর আসনটাকে কে এরকম পাকিয়ে দিলে গো?
ও নিজেই মাখিয়েছে।
আমার চেয়ে অ্যাডভান্স হচ্ছে আমার চেয়ে বুড়ো, আমার চেয়ে অ্যাডভান্স।
একবার বন্ধ থাক, একবার বন্ধ থাক, বুঝলে?
আমার ভাগনা যা ইয়ে করে
একবার বন্ধ রাখ। আর ইয়ে নিয়ে
একবার বন্ধ থাক।
বসেছে, ওর তর সহ্য করছে, মামা তাড়াতাড়ি এসে বসো, আমার
বাটিগুলো নিয়ে গেল। আর পাতা নাই,
ছেলেটা আমার সেই
নিত বল।
আর পাতা দিলে ভালো লাগবে না।
থেকে হাতটা কুটকুট করছে, ও কি করবে খুঁজে পায় না।
আর ছেলে তুলে নিতে বাবু, আর পাতা দিতে হবে না, এগুলো নিজেই দিয়ে গেছে।
হুম, বলছে আমাকে খিদে পেয়েছে, তুই বস।
সোনা হাই করো।
লেগে পড়বে রে।
চামচটা আমি সেটাই বলে আসছি। ভাত এক খাবার হয়ে গেল, ভাত এক খাবার হয়ে গেল।
পর্দাটা খুলে দেবো।
খুলে দিয়ে দেবো আমার।
ওর খুব কন্ট্রোল করছে আর পাচ্ছে না।
সাদা হবে, ফ্যাট ফ্যাট হবে।
এ আমি আগে আশীর্বাদ করি, তারপরে তো খাবি।
খেতে না এখন।
তোর নয় তো এগুলো, এগুলো তোর নয় তো। তোমারটা দারুণ বলে। হ্যাঁ,
যেমন করে আমরা পেরেছি ততটাই কিন্তু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর সবাই তো চাই বলো যে অনেক ভালো হোক, অনেক সুন্দর হোক।
সরাই তো ওইদিকে যে করতে হবে।
তো আমাদেরও কিন্তু যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা খুব খুশি হয়েছি, আর আমরা খুশি মনেই কিন্তু ভাইকে দিয়েছি, আর ভাইও খুব খুশি হয়েছে।
কেন এই ছবিটা
এখন যেহেতু আমার ভাই, তাই আমি ভাইকে আশীর্বাদ করছি নতুন জীবন আরও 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 বেশি সুখের হোক, ভালো হোক। তো দেখো টুকটুকি কত সুন্দর বসে আছে বরের মতো, তাই না?
দাঁড়া, তোকে যে করবো।
তো আমি ভাইকে আশীর্বাদ করে দিলাম। আর এখন কিন্তু একটু পায়েস দেবো, পায়েস খাওয়াবো।
অনেক কন্ট্রোল করছে।
আর টুকটুকির কথাগুলো শোনো, হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
ওকে করিনি বলে বলছে আমার করতে নাকি।
ওর মুখটা একটু দেখো, ও হচ্ছে এরকম ফটো নেবে বলে এরকম বসে আছে।
ওকে বলছিল না, ঠিক আছে, চোখ বুজে নিচ্ছে।
আমি কিন্তু দেবো, কিন্তু এখান থেকে নাগালে পাচ্ছিলাম না, তাই জন্য ভাবছিলাম যে উঠে যেয়ে ওইদিকে দেবো। তো ওই দিকেই দেবো, তো ওখানেও দেবো। আর ওর মুখটা দেখো।
পাপা পাগল চলে এসছে।
না নটু এরকম করে বসছিল না, যখন কটা নিচ্ছিল ও ভাবছে ওর পালায়। বাপি কয়, বাপিকে দেখতে বলছি।
এ খাওয়া খা
ক্যাপাইটা তো
যত বড় নিত করে ও কন্ট্রোল করে দিলে।
তুই
নে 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 নে, আর একটা ছবি তুলবো, দাঁড়া তো ভাই, ছি পাপাকে দেয়নি।
হা করেই খাবো
একটা ছবি তুলে দে। দাঁড়া, একটা ক্যামেরা চলছে তো।
মুখে বলো নি শ্বশুর তো খেয়ে গেছে কোথাও পালে।
হয়েছে।
আমাকে দিবে
আমি কেমন করে বসি? আমি কেমন করে বসি?
বাবা সাবধানে।
দেবো ওটা দেখি এবার। হাঁটুটা নামা, পাঞ্জাবিটা নামা, ধুতিটা।
হুম।
কেউ দাও গো, খাওয়াকে দাও গো।
এই যে আমি করছি তোমাকে এবার। এদিকে ঘোরো, এদিকে তাকাও। কোথায় কি চোখ বোঝো মামা।
বাড়াও, জল দাও।
না না, আমি হাসি না। ছবি তুলছিস তো খাবার?
তুই এমন হাসাচ্ছে আমাকে।
হ্যাঁ, তুমি সিঁদুর পরাইছো নাকি? তুই পায়েস খাচ্ছিস?
একটু খাও, একটু খাও, একটু খাও। কি
রাখতে বলছে,
একটু খা, খেয়ে আমি রাখবো, তারপর তুই নিজে খাবি।
ওটাই পড়ে গেল তুই দেখ।
হাতটা ঘষে দেখো।
তারপর তোর মা করবে, তারপরে তুই খাবি। আমারও পালা আছে নাকি? কর না।
আরে মা টাকা দাদু।
তুমি ওকে ঠেলে জড়ো করে দিলে যে।
এটা এরকম করে কেমন কেমন করে বসেছিস তেমন করে।
এই তো
ওই তো ওইদিকে তাকাও।
হুম।
স্টোন ক্যামেরা অ্যাকশন।
না, তোমার আমি খেতে আসিনি।
কি হাসি দিচ্ছে তো।
প্রীতমের বল, তুই তো চোখ বুজে দিলি।
তুই তো ছবি তুলে এবার।
তো দেখো আমার ভাই খেতে বসে গেছে, টুকটুকি একটু উঠে গেছে। আর আজকের মেনু কি কি হয়েছিল তোমাদের আরেকটু দেখাই। এখানে স্যালাড, ফুলকপি রোস্ট, এটা একটা মাছের মাথা আছে, তারপরে আছে চিকেন কষা, তারপরে আছে মাটন, পাঁপড়, চাটনি, পায়েস, মিষ্টি, আর আছে কিছু চিপস, চকলেট এসব। আর আমাদের টুকটুকি যেহেতু হচ্ছে নির্ভর, তাই ওকেও সেম সাজানো হয়েছে। আজকে ভাই ফার্স্ট আইবুড়ো ভাত বল, ফার্স্ট আইবুড়ো ভাত আমাদের বাড়িতেই হলো।
লাইফে প্রথম আইবুড়ো ভাত।
বড় ভাগনা, ছোট ভাগনা আর ভাগ্নি, আর এই যে মামা। এইদিকে তাকা টুকটুকি, এইদিকে তাকা সোনাই। তো এবার আমরাও খেয়ে নেবো। কি
এবার প্রীতমকে উঠিয়ে ওখানটা প্রীতমকে বসিয়ে দিই।
খুলে দিলি যে রে।
সব হ্যাঁ ভাত খাবো, পাতা দেখেছি কত ভাত খাবি?
বসো।
হয়ে গেল এবার পাতা। বাবা
ও আগে বলতে পারলো না।
এত ঘন পাতায় কেউ বসতে পারবে?
সবাই জানে এটা তোর ঘর, সবাই জানে এটা তোর ঘর।
দিয়ে রাখি আমার কথা, সবাই তো বসে আছে, ভাতটা দিয়ে দিই।
ওইখানটা লেখা কি আছে? গেটটা তো
বাবু ওইখানটা পাতা নিয়ে মামার পাশটা বসে যা। কেন হয়ে গেছে তো?
ওইখানটা থেকে উঠতে কেন ওইখানেই খেতে হবে কেন?
এদিকে এখানে একটা পাতা না কেন বলছি কি হবে না, ওর কাছে জায়গা নাই আর ও
তুই এইখানটা উঠে
ব্যাস বেড়ে
আসনটা দিবি ওখানে যেটা বসাবে।
বাবা
বাবা আমাকে ভাত দেয়নি, ভাত দেয়নি, ভাত দিতে বল। মা দাঁড়াও মা, আমি ওকে এদিকে দিয়ে দিই খাবারটা।
দে না।
দেয়নি।
হ্যাঁ কি দিয়ে পালিয়েছি?
শিল্পাকে
হ্যাঁ
হ্যাঁ
হুম চ চ চ।
আসল কথা হচ্ছে যেখানেই পাতা সেখানেই গুলি মারা হবে।
দুধ খেয়ে কত মনে হচ্ছে।
রাত্রি প্রায় 10টা বাজতে চলেছে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মা আর ভাই বাড়ি চলে যাচ্ছে। যেহেতু বাবা একা আছে তো বললো চলেই যাব, তো ওই জন্য কিন্তু চলে যাচ্ছে। আর মণি দেখো ক্যামেরাটা নিয়ে ক্যামেরা করছে, আমি জানিও না যে মণি এভাবে ক্যামেরা করেছে।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মায়েরাও বাড়ি চলে গেছে, মা আর ভাই। আর সবাই এবার শোবে, আর আমি এবার বাসন ধোবো, কাজ টাজ গোছাবো, আগে ড্রেসটা চেঞ্জ করে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে প্রথম ভাইয়ের আইবুড়ো ভাত হলো আমাদের বাড়িতে, তো ভালোই হলো। পুরো এক মাস আছে এই দিনে আবার বিয়ে। তো চলো এবার প্রতিদিনই বিয়ের মানে বিয়ে যেহেতু, তাই ব্লগ আসবে খুব ভালো ভালো, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো কিন্তু। তো চলো আজকের মতো টাটা, বাই।